আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো সকাল সকাল মনে করেন ওইটা নাস্তা করে ফেলছি শুটিংয়ের জন্য। তো আপনাদের এই যে শুটিং সেটটা দেখাইতেছি, এটা কিন্তু একদম চরের মধ্যে, কারণ হচ্ছে অনেক পরিশ্রম করে তারা এই সেটটা বানাইছে। আপনার হচ্ছে যে দেখেন, কালকে আমরা রাতে 3 ঘন্টা জার্নি করে আমাদের সেই কাঙ্ক্ষিত লোকেশনে এসে পৌঁছাইছি। তো এই যে আপনাদের পুরো সেটটা এখন আমি দেখাবো, পিছনে একটা সেট আছে, ওইটা আরেকটা ভিডিও দিয়ে দেখাবো। দেখুন জাস্ট এই ঘরটা দেখেন, এই যে আমরা ঠিক মতন রাত্রে ঘুমাইতেও পারি নাই, বুঝছেন? এই যে একটু সামনে যে আপনাদের দেখাই, ঠিক মতন রাত্রে ঘুমাইতেও পারি নাই। আপনার হচ্ছে সারা রাত ধরে এই সেটের কাজ চলছে। তারপরে এই পাশে অন্য একটা রুম ছিল, এখানে যে ঘুমাইছি। তো দেখেন শুটিং লাইফটা কীরকম, এরকম কষ্ট করে আমাদের শুটিং করতে হয়। এই যে আমাদের শুটিংয়ের মালামাল, এটা হচ্ছে ইউনিট বক্স, লেন্স বক্স আর ক্যামেরা বক্স আছে। তো ভিতরে একটু যাই আপনাদের দেখাই সেটটা কীরকম হয়েছে। এই যে আমাদের সেই ক্যামেরা, মনে করেন অনেক যত্ন রাখার চেষ্টা করছি, কিন্তু তারপরেও কতখানি রাখতে পারছি মানে বুঝতে পারিনি। এই যে এখানে হচ্ছে একটা ধর্ষণের ই করা হবে, মানে এখানে হচ্ছে একটা মেয়ে থাকতো তার বাবা সহ, তো লোকজন এসে তাকে ধর্ষণ করে। তো গল্পটা হচ্ছে এটার উপর একটা শর্ট ফিল্ম এবং কি মিউজিক ভিডিও হবে। তো আপনাদের কাছে সেটটা কেমন লাগলো বন্ধু অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবচেয়ে যে বড় বিষয়টা হচ্ছে মানে এখানে লোকেশনটা যে অসাধারণ, এটা বলা বাহুল্য, কারণ আপনারা দেখতেই পাইতেছেন কি সুন্দর লোকেশন। এই যে দেখছেন অসাধারণ, জাস্ট একদম ওয়াও, আমার কাছে দেখে খুবই ভালো লাগছে, ফাঁকা নিরিবিলি জায়গা।
যে কোনো বাড়ি ঘর কিচ্ছু নাই,
এই যে দেখেন আমাদের লাইট সিনিয়র, আমাদের কাকা আমাদের মানে 3 ঘন্টা জার্নিতে খুব মানে হেল্প করছে।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
তো কাকা যদি কিছু বলেন ভিডিওতে তাহলে বলেন।
কিচ্ছু নাই। আসলে কি ভাই, আমরা এরকম চরের মধ্যে আসছি, আসলে কিচ্ছু নাই এই চরের মধ্যে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
কিচ্ছু নাই, এই যে এত সুন্দর যে সেটটা বানাইছে কিচ্ছু নাই, এটা কেমনে? তারপরে এই দেখেন কত সুন্দর একটা সূর্য, মানে অভাব আছে কোনো কিছুর।
কিচ্ছু নাই ভাই।
আতিক সাহেব, সরি ইব্রাহিম ভাইয়া কিছু বলবেন, আমাদের ক্যামেরার অ্যাসিস্ট্যান্ট। তো ইব্রাহিম ভাই আপনি কিছু বলেন, এখান থেকে যে আসছি এরপরে কি অবস্থা তাই কোন?
আসসালামু আলাইকুম গাইস, আমরা এই চরটা আসায় দেখতেছি যে মানে রাইতের বেলা আসছি একরকম, আর এখন আইসা দেখতেছি আরেক রকম। খুব বিউটিফুল, দেখতে খুব সুন্দর লাগতেছে ভাই।
সুন্দর লাগতেছে না? হ্যাঁ হ্যাঁ, এই কথাটা আপনার ঠিক আছে। রাত্রে কিন্তু খুবই খারাপ লাগছে, কিন্তু সকালবেলা এসে যখন ঘুম থেকে উঠলাম আর হচ্ছে এক কাপ চা খাইলাম।
হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখতেছি খুব সুন্দর।
এই কাকা আমি এটা ঢালছিলাম তখন খাওয়া নাই বুঝছেন, আমার এক কাপ চা দেন বানিয়ে প্লিজ।
এরা আমার একটু দিয়ে আমরা চা চা বানালাম কাকা একটা চা খাওয়া একটা
আমি অনেক চেষ্টা করছি, আমার বানান বানান সবাই তাড়াতাড়ি বানান, সময় নেন না, কারণ হচ্ছে আমার হাতে ভিডিও, আমি এখন আপনাদের ভিডিও করবো। এই যে হ্যাঁ ইব্রাহিম ভাই আমার জন্য চা খাবো আর হচ্ছে ভিডিও করবো, বন্ধুদের দেখাবো। তো বন্ধুরা দেখুন এই যে মানে এটা হলো, এটা হচ্ছে আমি আপনাকে সিক্রেটটা শেয়ার করি, আর একটু বেশি দেন ভাই।
তোরা হাঁটিস আমরা কি? হ্যাঁ,
এটা হচ্ছে আর্টিস্টের চা, শুনেন এটা হচ্ছে আর্টিস্টের চা।
এটা হচ্ছে আমরা মনে করেন এখন খেয়ে নিচ্ছি, কারণ এটা কোন আর্টিস্টটা খাইতেছে আমরা জানি না। তো বন্ধুরা, আপনাদের নিত্য নতুন ভিডিও দিতে থাকবো, আপনারা সাথেই থাকুন। এই যে চাটা কালারটা দেখেন অসাধারণ, জাস্ট ওয়াও। তো বন্ধুরা সাপোর্ট কিন্তু দিবেন, অনেক কষ্ট করে ভিডিও বানাইতেছি, কারণ দেখেন এরকম সুন্দর ভিউ আপনাদের কে দেখাবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে চারপাশে সুন্দর আর সুন্দর। তো এখন ব্লগার হয়ে গেছি, মানে উত্তেজিত বলো ব্লগার, ঠিক আছে? তো আপনার পাশে থাকবেন, আশা করি। এখন আর সময় নাই, কারণ এখন চা খাবো। এই আতিক ভাই, আতিক ভাই, ও সরি, তুফাজ্জল ভাই, আমাদের মনে করেন সিনিয়র লাইট গ্রাফার, সে অনেক ভালো এন্টারটেনমেন্ট এবং কি আমাদের পাশে আছে সবসময়।
কাকা।
আমরা তার আশায় মনে করেন এখানে আসছি, আমাদের বিপদ আপদ থেকে সে রক্ষা করবে। আর এরকম করে বডি বিল্ডার আছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করলাম, পাশে থাকবেন।